ফার্স্ট অফ অল দুইটা ইস্যু খুবই ভাইটাল, একটা কোটা আন্দোলন আর একটা হচ্ছে প্রধানমন্ত্রীর চীন সফর। তিনি সফর সংক্ষিপ্ত করে চলে আসছেন, যেটি গণমাধ্যমের রিপোর্ট হচ্ছে যে মেয়ের অসুস্থতার কারণে। কিন্তু আমরা যে বিষয়গুলো দেখছি যে যে পর্যন্ত একুশটা সমঝোতা হয়েছে, তার মধ্যে কিন্তু মানে অর্থনৈতিক বিষয়, কোনো প্রকল্প সহায়তা অথবা রিজার্ভ সহায়তা, যে কথাগুলো বলা হচ্ছিল পাঁচশো কোটি ডলার বা পাঁচ বিলিয়ন, সেটার কিন্তু কোনো ঘোষণা দেখছি না। যেহেতু ওবায়দুল কাদের বলছেন যে অর্থনৈতিক বন্ধু চীন, সেই জায়গাটা একটু অনুপস্থিত। আপনার কাছে কি মূল্যায়ন এইটার ব্যাপারে?
দেখুন, একটা জিনিস হলো কি যে মেয়ের অসুস্থতার যে কথাটা বলা হচ্ছে, এটা অবশ্যই একটা ভ্যালিড গ্রাউন্ড।
জি।
আমরা আগেও বহুবার দেখেছি যে আমাদের প্রধানমন্ত্রী তার মানে সন্তানদের ব্যাপারে অথবা স্বজনদের ব্যাপারে উনি মানে একটা সিরিয়াস ওনার সবসময় একটা আচরণ থাকে।
হুম হুম
এটা একটা মাতৃত্ব সুলভ আচরণ এবং এটা অত্যন্ত প্রশংসার যোগ্য, এতে কোনো সন্দেহ নাই। এবং উনি হয়তো এটাই করেছেন বলে আমাদের পররাষ্ট্রমন্ত্রী যে তথ্য জানিয়েছেন, এটা একটা কারণ। বাট পাশাপাশি দেশের মানুষেরও কিন্তু কিছু প্রত্যাশা থাকে একজন প্রধানমন্ত্রীর কাছে। এবং উনি যখন গিয়েছেন তখন যে আলোচনাগুলি বারবার এখানে বলা বলি হচ্ছিল কয়েকটা প্রসঙ্গে। দেখেন, উনি কিছুদিন আগে কিন্তু ইন্ডিয়ায় গিয়েছিলেন এবং ইন্ডিয়ার থেকে ফেরার পর পরই উনি প্রথম আর যে দেশটায় গেলেন সেটা হলো চীন। এবং আমরা এটাও জানি যে ভূরাজনৈতিক প্রেক্ষাপটে চীন এবং ইন্ডিয়া এই দুটো হলো পরস্পরের সঙ্গে একটা মুখোমুখি অবস্থানে থাকা দুটি দেশ। পরস্পরের সঙ্গে নানা বিষয়ে টানাপোড়েন, নানা বিষয়ে তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, এটা কিন্তু অনেকদিন ধরে আছে। এবং অনেকে এমনও বলেন যে এই দুই প্রতিদ্বন্দ্বী দেশের মধ্যে বাংলাদেশ না আবার স্যান্ডউইচের মতো অবস্থায় পড়ে যায়, কারণ আমি যদি দুদিকে রক্ষা করতে চাই তখন আমাকে আমার জন্য আবার বেকায়দা অবস্থান করতে হলেও হতেও পারে। তো সেই বিষয়টা কিন্তু ইন্ডিয়া থেকে ফেরার পরে কিন্তু অনেক বিশ্লেষক এভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করেছিলেন। এবং প্রধানমন্ত্রী যখন বলেছিলেন সংবাদ সম্মেলনে যে উনি দুই দেশের কাছে উনি আমাদের কিছু কিছু প্রকল্প নিয়ে যাচ্ছেন, দুই দেশই প্রস্তাব দিচ্ছে, আমাদের জন্য যেটা লাভজনক হবে সেটা করবে।
হুম
এখন উনি যখন চীনে গেলেন তখন আমরা কিন্তু এটা ভাবতে শুরু করলাম যে চীনের থেকে হয়তো উনি লাভজনক কিছু বিষয় নিয়ে চলে আসবেন। হ্যাঁ, ঠিক আছে, উনি চার দিনের সফর থেকে একদিন কমিয়ে চলে এসেছেন, তারপরে তো তিন দিন সময় উনি পেয়েছেন। এই তিন দিনে আপনি যে কথাগুলি বলেন যে কি পেয়েছি আমরা, কি কি চুক্তি, কি কি চুক্তিতে একটাও না, কি কি সমঝোতা হলো, এমওইউ হলো, অথবা কি কি চিঠি লেখালেখি হলো।
হুম হুম
চিঠি লেখার জন্য দেখালাম দুই তিনটা হয়েছে যে চিঠি হস্তান্তর হয়েছে নাকি, এরকম দুই একটা ব্যাপার সেগুলো আছে। তো এর মধ্যে অর্থনৈতিক খুব বেশি কিছু প্রাপ্তির কোনো বিষয় আমি আসলে দেখিনি।
থাকতে পারে, হয়তো আমি বুঝি না, কোনো হয়তো নামটা অন্যরকম, হয়তো আড়ালে অনেক টাকা পয়সার ব্যাপার থাকতে পারে, কিন্তু আমরা যেগুলো ভেবেছিলাম তার কোনোটাই কিন্তু আমি দেখিনি। এবং যেগুলো দেখেছি,
সংখ্যা একুশটা, কিন্তু আপনি কোনো সিগনিফিক্যান্ট মানে চট করে বলতে পারবেন না যে অমুক একটা সেতু নির্মাণ বা অমুক একটা রেল নির্মাণ, এরকম কোনো আমি কিন্তু দেখিনি। কেমন জানি সব বায়বীয় কিন্তু কিছু জিনিস যে এই আলোচনা শুরু।
আমি আমি তো ওটাই বললাম যে মানে আপনার অনেকগুলি, আপনি এখন যদি বলেন কি চুক্তি হয়েছে, কি হয়েছে, তখন আপনি বলতে পারবেন যে বিশটার মতো সমঝোতা স্মারকে স্বাক্ষর হয়েছে।
হুম হুম
বিশটা সমঝোতা স্মারকে কি আসে যায়, এমনিতে কোনো অর্থ বহন করে না আমি মনে করি।
হুম
তো এখন নেট প্রাপ্তিটা কি?
হুম হুম হুম
দেখেন, দুটো জিনিস মানুষ খুবই চিন্তার মধ্যে ছিল।
হুম
একটা হলো তিস্তা চুক্তি নিয়ে একটা আলোচনা হবে, আর দ্বিতীয়টা হলো যে আমাদের রিজার্ভের জন্য তাদের কাছে আমাদের কিছু টাকা চাওয়ার ব্যাপার ছিল, প্রায় পাঁচশো কোটি ডলারের মতো।
হুম হুম হুম
হ্যাঁ, এই ধরনের একটা হিসাব ছিল আর কি।
হুম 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 হুম।
আমি ঠিক ফিগারটা আমার ঠিক খেয়াল নেই, পাঁচশো কোটি কিংবা অন্য কিছু হবে, এরকম এরকম একটা বড় একটা ফিগার ছিল। তো এই দুটোর কোনোটাই কিন্তু হয়নি। এটা হলো সাদা চোখে যেটা আমরা দেখি, আর বাদ বাকি যে একুশটা হয়েছে ওটা একুশটা হয়েছে আর চব্বিশটা তা, ওটার মধ্যে আহামরি কিছু নাই। মিডিয়া সংক্রান্ত এখন দুইটা না তিনটা চুক্তি হচ্ছে, বিটিভির সঙ্গে তারা কি কি চুক্তি করবে। আচ্ছা, বিটিভি একটা বড় প্রতিষ্ঠান,
আচ্ছা, বিটিভির সাথে, বিএসএস এর সাথে, বেতারের সাথে, এইগুলি চীনের সাথে আমাদের মিডিয়া সংক্রান্ত এটা মেলে না তো, কারণ চীন হচ্ছে একটা অবরুদ্ধ একটা মিডিয়া, মানে তার সাথে আমাদের
হয়তো হয়তো এমন কিছু হবে, হয়তো এমন কিছু হবে আমাদের বিটিভি থেকে, আমাদের বিএসএস থেকে কিছু কিছু সাংবাদিককে তারা হয়তো ট্রেনিং দেওয়ার জন্য নিয়ে যাবে, এটা হতে পারে। কিন্তু যারা যাবে তাদের কাছে অর্থনৈতিক লাভ টাভ হবে। আর তো কিছু দেখি না, দেখবে কিভাবে সংবাদকে নিয়ন্ত্রণ করতে হয়।
ওদের মিডিয়া ট্রেনিং তো বিপজ্জনক হবে। মানে আমাদের আসলে তো এই গণতন্ত্র বা মানে গণমাধ্যমের স্বাধীনতার এই কাঠামোর সাথে তো ওদেরটা মেলে না, এই জন্য খুব হাস্যকর লাগে যখন নাকি ওদের পার্টি টু পার্টি আমাদের বিনিময় হয়।
না, এটা আপনারা ঠিক বলেন না। মেলে না আপনি কিভাবে বলেন মেলে না কি? আমি শিওর এই যে মিডিয়ার যারা আছে, এরা যখন মিডিয়া যদি দুই পক্ষ যাতায়াত করে না, ওদের কিছু লোক আমাদের এখানে আসলো, বিএসএস শিখলো, বিএসএস কিভাবে নিউজ কভার করে, বিটিভি কিভাবে নিউজ কভার করে, ওরাও কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, আমি শিওর। ওরা দেখবে আরে এটা তো আমাদের মাথার মধ্যে খেলেই নেই যে এইভাবে যে একটা নিউজকে নিয়ন্ত্রণ করা যায়। ওরা বলবে কিন্তু অনেক কিছু শেখার আছে। আবার আমরা যখন যাবো ওখানে, আমাদের লোকজন যারা যাবে তারাও দেখবে একটা কিছু কিছু অ্যাঙ্গেল থেকে শিখে আসবে। তো মূল লক্ষ্য তো একই, মূল লক্ষ্য হলো যে কিভাবে নিউজের মাধ্যমে সরকারের গুণগান করা যায়, এবং সেই গুণগান করার কম্পিটিশনে কে হারবে কে জিতবে আপনি চট করে বলতে পারবেন না, অনেক ঝামেলা আছে কিন্তু। হ্যাঁ, অনেক কিছু হতে পারে।
তো তাহলে মানে হ্যাঁ, এই জিনিসটা কিন্তু পরিষ্কার হলো না। প্রধানমন্ত্রীর সফরটা চার দিনের জায়গায় তিন দিন সংক্ষিপ্ত হয়েছে, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ না। অনেক সময় তো হয় যে আহ প্রয়োজনে জরুরি ভাবে চলে আসতে হয়।
হ্যাঁ, এটা বিভিন্ন কারণে হতে পারে,
হ্যাঁ, কিন্তু আমার কাছে ওই জিনিসটা গুরুত্বপূর্ণ, যখন একুশটা সমঝোতা স্মারকের কথা দেখলাম, আমি এক ওয়ান বাই ওয়ান পড়তে থাকলাম, সেখানে কিন্তু আমার যেই সংকটের কারণে যেই আসলে তো এখন বিশ্বে তো টাকা দেওয়ার মতন চীন ছাড়া অন্য কোনো দেশও দেখি না, হ্যাঁ, যে চট করে ঋণ সহায়তা দেবে। ধরেন এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক, তারা আলাপ আলোচনা করে, এই শর্ত দেয় ওই শর্ত দেয়, নানান কিসিম আছে সেখানে, চীন চট করে দিয়ে দেয়। কিন্তু তাদের একটা হলো যে ওই রেয়াতটা, যেমন এরা মনে করেন দশ বছরের মধ্যে চায় শোধ, আর এডিবি ওয়ার্ল্ড ব্যাংক এদের কাছ থেকে নিলে এরা তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বাড়ায়। আবার রেট অফ ইন্টারেস্টটাও একটু বেশি মানে ওদের থেকে, কিন্তু আবার গ্রেস পিরিয়ডটা আবার খুব কম। তারপরেও এখন তো যেহেতু জরুরি দরকার বাংলাদেশের, সেইটা আমি কোনো ইয়ে দেখলাম না, তাতে আমি একটু হতাশ। কি এইসব কারণেও অনেকে বলছেন যে হয়তো সফরটা সংক্ষিপ্ত হওয়ার পেছনে এটা একটা কারণ। এখন তো পুরো বিষয়টা আসলে ধোঁয়াশার মধ্যে।
হতে পারে, হতে পারে। কিন্তু এখানে আরেকটা জিনিস আছে, আপনি যেটা বলেন এটা সম্ভাবনা আছে, কিন্তু প্রশ্ন হলো এই যে এটা হতে পারে, এই জিনিসটা আমাদের কূটনীতিকরা এখান থেকে যাত্রা শুরুর আগে টের পেল না কেন?
হ্যাঁ, সেটাও তো একটা কথা।
তাদের কিন্তু এটা টের পাওয়া উচিত ছিল, কারণ বহর তো কম না, একটা বিশেষ বিমান নিয়ে গেছেন আপনি, দুইশোর উপরে দুইশোর উপরে প্রতিনিধি নিয়ে গেছেন আপনি।
দুইশো
আর যে নামগুলি দেখলাম প্রতিনিধিদের, ওটা আমার কাছে আর এক ধাঁধা। ওরা হলো যে এত এত লোক, এদেরকে কেন নিয়ে যাওয়া হচ্ছে আমি বুঝি না। আমি বললাম না, অনেকগুলি পত্রিকার সম্পাদক দেখলাম, তাদের আমি জীবনে চিনি না, জীবনে চিনি না। আবার অনেকগুলি কি কি প্রতিষ্ঠান, মানে অদ্ভুত অদ্ভুত ব্যাপার সব। তো এরা তো কি, এরা সব গেল, সবাই প্রাইম মিনিস্টার গেল, আবার হয়তো ছবিও তুলবে, বাসায় এসে ঢাকা এসে বলবে তারা কত পাওয়ারফুল, চীনের সঙ্গে সেই মিটিং এ তারা যাচ্ছে, কি করতে গেছে আল্লাহ জানে একমাত্র, আর তারা জানে। তো নিশ্চয়ই এটা রাষ্ট্রীয় খরচ হয়েছে নাকি তাদের পার্সোনাল খরচ হয়েছে তাও বলতে পারবো না। তো এগুলি তো ব্যয় তো হচ্ছে আমাদের, খরচ হয় নাই, খরচ হয়েছে।
আট লাখ টাকা নাকি দিতে। একজন সাংবাদিক আমাকে বললেন যে সেও ইনভাইটেড ছিলেন, তো যাননি, আট লাখ টাকা দিয়ে তার যাওয়ার শখ নেই।
ও তাহলে এদের সবাই আট লাখ টাকা দিতে হয়েছে। যদি আট লাখ টাকা সবাই দিয়ে থাকে তাহলে এটা তো তাদের ইনভেস্টমেন্ট।
হুম,
তো তারা এখন এই ছবি এই ছবি টবি দিয়ে তারা আবার কত টাকা ইনকাম করবে কে জানে।
সবাই দিচ্ছে কিনা আমি জানি না, আমাদের তো আবার ধরেন বিদগ্ধ কিছু সাংবাদিক থাকে, হ্যাঁ, তারা আবার হয়তো কোনো ব্যবসায়ী বলছে যে এই টাকাটা দিয়ে দেন, হয়তো সেটাও সেই খরচটাও বহন করছে।
না, আমি তা হচ্ছে না, যারা যাচ্ছে এরকম টাকা খরচ করে তারা তো তাদের জন্য এটা একটা ইনভেস্টমেন্ট ভাই, তারা তো এটা করে আবার নানাভাবে আবার ইনকাম করবে, ইনকাম করবে না কয়েক গুণ ইনকাম করে ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলে একটা কি হচ্ছে আমি জানি না।
হুম
তবে এটা এটা আমার মোটামুটি কথা হলো যে ভারত সফর নিয়ে যতটা উৎসাহ ছিল, উৎসাহ মানে কি কৌতূহল বলবো আমি, যতটা কৌতূহল আমার ছিল, আমার তার চেয়েও বেশি কৌতূহল ছিল চীন সফরে কি হয় এটা জানার জন্য।
হ্যাঁ, তারা
কিন্তু আনফরচুনেটলি সেই কৌতূহলটা আমার বড় উচ্চ মানে একদম মাঠেই মারা গেছে আমি বলবো। এখন এটা আমারই দোষ কিনা জানি না, এত বেশি আমি কেন কৌতূহলী হয়েছিলাম বলতে পারবো না। তবে আমার ইচ্ছা ছিল যে বোধহয় আমরা এখান থেকে কনক্রিট কিছু একটা পেতে যাচ্ছি, কিছু একটা ইনফরমেশন, কিছু একটা হেল্প। তো আমার মনে হয় সেক্ষেত্রে আমাদের হতাশ হতে হয়েছে।
আমরা ধরে নিই যদি এটা হয় যে ধরেন অনেক সময় এই ভারসাম্য করতে করতে হঠাৎ করে ভারসাম্যহীন অবস্থা যদি হয়, আর যেহেতু চীন একটা বড় শক্তি, তার অর্থনৈতিক পাওয়ার আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা বিপদে পড়তে পারি, এরকম একটা শঙ্কাও আছে।